হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। বন্ধুরা, বেশ ভালো গরম পড়ে গেছে, বেশ ভালো গরম পড়েছে। আর এই গরমে আমাদের বন্ধু দিদির না মাথাটা বোধহয় একটু খারাপ হয়ে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে, মেন্টালি ডিসব্যালেন্স হয়ে গেছে। আজকে তোমাদেরকে আমি এমন একটা কথা বলবো না, সেই কথাটা শোনার পর তোমাদের মনে হবে একদম ঠিক কথা বলেছি, এবং তোমরা ভাববে একবারের জায়গায় 100 বার তোমাদের ভাবতে আজকে বাধ্য করবো আমি এই কথাটা বলে যে সত্যি এটা বন্ধু দিদির কি রূপ। আজকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। চলো ভিডিও শুরু করব। তোমরা টাইটেল থাম্বনেল দেখেই এসেছো। বন্ধু দিদিকে নিয়ে খুব বেশি ভিডিও করেছি বা করছি এমনটা নয়, তবে যেহেতু ওই যেদিন থেকে বন্ধু দিদি এরকম একটা মানে অগ্নাভ পরিবেশ তৈরি করেছে ওয়াইটিতে, তো সেদিন থেকে একটু বন্ধু দিদিকে ওয়াচ করি, দেখি আর কি। তো দেখেও সবসময় ভিডিও করি না। আজকে ভিডিওটা জাস্ট আমি একটু আগে দেখে এসে আমি ভিডিওটা করতে বসলাম। বন্ধু দিদির কালকের লাস্ট ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, এবং সেখানে বন্ধু দিদি মাটন রান্না করছে। আমিষ নিরামিষ নিয়ে বন্ধু দিদি অনেক কিছু এখানে এক্সপ্লেন করেছে, অনেক রকম তথ্য যেটা আমাদের অজানা বন্ধু দিদি আমাদেরকে জানিয়েছে। চলো বন্ধু দিদির আমিষ নিরামিষ, বন্ধু দিদির সমস্ত অজানা তথ্য নিয়ে আজকে আমি তোমাদেরকে অনেক নতুন কিছু জানাবো, অনেক কিছু যেটা তোমাদের কাছেও অজানা সেই সমস্ত ইনফরমেশন আমি তোমাদেরকে দেবো। তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে শুরু করছি বন্ধু দিদির ভিডিও। বন্ধু দিদির ভিডিও, বন্ধু দিদি একজন ব্লগার, ডেইলি ব্লগ করে, তাই তো? সুতরাং তার সকাল থেকে রাত পর্যন্ত যেটা দেখানোর মনে হবে, যেটা ইচ্ছে করবে সেটা তার ভিডিওতে দেখাবে এবং সেটাই দেখাবে অবশ্যই, কারণ সে একজন ডেইলি ব্লগার। তো সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম বন্ধু দিদির বাড়িতে মাটন রান্না হবে, সানডে স্পেশাল মাটন। তো বন্ধু দিদি অনেকগুলো দিন পরে ফাইনালি মাটন খাবে। বন্ধু দিদির টাইটেলটা তোমরা দেখেছো, আমিষ নিরামিষ নিয়ে বন্ধু দিদির টাইটেলটা ছিল। তো সেখানে অনেকেই প্রশ্ন করছিল বন্ধু দিদি রিসেন্ট মাছ খাওয়া শুরু করেছিল, কারণ তার আগে সম্ভবত, যেহেতু আমি বন্ধু দিদিকে আগে কখনো দেখতাম না, সম্ভবত বন্ধু দিদি বলেছিল হয়তো যে আমি নিরামিষ খাবো, নিরামিষ খেতে ভালোবাসি, বা আমি আমিষ আর খাবো না, মাছ মাংস। সেখানে যখন শুটকি খাচ্ছে, মাছ খাচ্ছে, মাংস খাচ্ছে, চিকেন খাচ্ছে, তো এগুলো দেখে স্বাভাবিক ভিউয়ার্সদের মনে তো কৌতূহল হবে এবং তারা তাদের মতো করে প্রশ্ন করবেই বা কমেন্টস করবে। তো যার কারণে বন্ধু দিদির প্রত্যেকটা ভিডিওই আজকাল আর কি ভিউয়ার্সদেরকে খোঁচা মেরে করতেই হবে, প্রত্যেকটা ভিডিও। মানে যেদিন থেকে ভিউয়ার্সকে অপমান করা শুরু করেছে, মানে দানব বলা শুরু করেছে, সেদিন থেকে প্রত্যেকটা ভিডিওতে ভিউয়ার্সদের না খোঁচা দিলে বন্ধু দিদি সেই দিনের ভাতটা হজম হয় না। তো যথারীতি আজকেও সেম কাজটাই করেছে এবং সে কেন মাছ খাচ্ছে আর কেন এতদিন নিরামিষ খেয়েছে সেটাই সে এখানে বোঝাতে বসেছে। তার ছোটোবেলা থেকে অনেক কিছু সে বলল, কী কারণে তার কোন কোন জিনিস খেতে খারাপ লাগে। সায়েন্স ল্যাবে ক্লাস 9-এ পড়ে তখন তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে সে অনেক কিছু মানব শরীরে দেখেছে, বিশেষ করে ওই জিভটা দেখার পর বন্ধু দিদির মনে হচ্ছে বাবারে বাবা আমি কিছু খেতে পারবো না, কারণ এই জিভটা দিয়েই তো সব কিছু ভেতরে ঢুকছে। স্বাভাবিক, এটা হতেই পারে, অনেকের মানে ক্ষেত্রেই হয় আর কি। আমরা এরকম হুট করে কোনো কিছু দেখলে না একটা গা পাকিয়ে আসে, ভালো লাগে না জিনিসটা দেখতে। মানে আমরা তো এরকম হত্যা মানে এই ধরনের অর্গান ফর্গান এগুলো তো দেখে অভ্যস্ত নই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভালো লাগে না। তো কিন্তু আমার আবার এখানে একটা প্রশ্ন, যে জিভটা দেখে বন্ধু দিদির খারাপ লেগেছে, স্বাভাবিক খারাপ লেগেছে, তো সেই কারণে বন্ধু দিদির মনে হচ্ছে এটা দিয়েই তো সব বেরোয়, তো আমি আর কিছু খাবো না, না খেয়েছিল। মানে যতদিন এই জিনিসটা বন্ধু দিদির মাথা থেকে না বেরিয়েছে ততদিন কি বন্ধু দিদি না খেয়েছিল? নিশ্চয়ই না। যাই হোক, তারপরে কি বললো, ফেসবুকে কিছু একটা দেখেছে লোটে মাছ কাঁচা কাঁচা খাচ্ছে, ওগুলো দেখলে আমাদেরও খুব খারাপ লাগে। বন্ধু দিদি একা যে দেখেছে এমন নয়, আমরাও এই ধরনের জিনিস দেখি। সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে মানুষ উদ্ভব উদ্ভব জিনিস করে, সেটা দেখে তার মাছের প্রতি একটা অনীহা এসছে, না আমি আর মাছ খাবো না। এগুলো তার বেশি দিনের জন্য স্টে করে না, জাস্ট ওই অনীহাটা ভেতর থেকে বেরিয়ে গেলে তারপর আবার সে খেতে পারে। এটাই সে বোঝালো যে আমিষ কেন খেয়েছে, নিরামিষ কেন খাচ্ছে। তার প্রত্যেকটা ট্রান্সলেশন আমি বুঝলাম যে সে কেন কি করেছে, সবটা বুঝলাম। একটা জায়গায় গিয়ে আমার এতটাই খারাপ লাগলো, আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে একটা কথা আমি তোমাদেরকে বলবো, সেটা শোনার পর তোমরা নিজেরাও একবারের জায়গায় 100 বার ভাবতে অবাক হবে যে সত্যি এটা হয়। চলো, তার হাজবেন্ড প্রভু, তার প্রভু একটা শোল মাছ ধরে এনেছিল পুকুর থেকে। সেই শোল মাছটা রাত্রিবেলা আনায়, জ্যান্ত মাছ কাটতে পারে না, অনেকেই পারে না, আমিও পারি না। যাই হোক, অনেক বড় সাইজের একটা শোল মাছ আনা হয়েছিল। তারপরে সেই শোল মাছটাকে রেখে দেওয়া হয় আগের দিন বাথরুমে। এবার যে পাত্রটা রাখা হয়, মাছটা তো জ্যান্ত, বারবার উল্টে পড়ে যাচ্ছে, প্রত্যেকবার সানের মানে পাথর, নিচে পাথর বসানো বা টাইলস যেটাই হোক, তার উপর পড়ছে, আর মাছটার আর কি মাথায় লাগছে আর রক্ত বেরিয়ে যাচ্ছে, রক্তাক্ত। তাতে আমাদের বন্ধু দিদির হৃদয় একেবারে কেঁপে উঠেছে, ইস মাছটা কত কষ্ট পাচ্ছে। সারা রাত বন্ধু দিদি আর তার মেয়ে এটাই ডিসকাস করে গেছে, মাছটা বারবার পড়ে যাচ্ছে, তাকে তুলে দেওয়া হচ্ছে, বারবার পড়ে যাচ্ছে, মাছটা কতটা আঘাত পাচ্ছে, কতটা কষ্ট পাচ্ছে। যার কারণে সে পরের দিন তার বাবাকে ফোন করে বললে মাছটাকে নিয়ে চলে যাও। তার বাবা বললে রান্না করে পাঠিয়ে দেবো। বললে আমি খেতেই পারবো না, কারণ মাছটার একটা নামকরণও করা হয়ে গেছিলো গণেশ, আমি খেতেই পারবো না, কারণ ও যা কষ্ট পেয়েছে সেই কষ্ট বন্ধু দিদির হৃদয়ে প্রচণ্ড আঘাত দিয়েছে। যার কারণে বন্ধু দিদি তারপর থেকে মানে মাছের প্রতি একটা অনীহা, মানে মাছ সে খেতে পারে না, আর ওই মাছটাকে তো সে খেতে পারবেই না, কোনোভাবেই পারবে না। আমার কথা, যে মানুষের ভেতরে এতটা সফট কর্নার কাজ করে, এতটা মানে যে অন্যের কষ্ট দেখে কষ্ট পায়, বিশেষ করে মাছ, আমরা জানি মাছ আমরা কেটেই খাই, জ্যান্ত মাছটাকে আমরা কেটেই খাই, সেটা তুমি শুধু মাছ নয়, মাটন বলো চিকেন বলো, জ্যান্ত পশুটাকে কেটেই খাওয়া হয়, আমরা জানি, এবং সেটা জেনেই আমরা খাই। বন্ধু দিদির অজানা ছিল, বন্ধু দিদি অজানা ছিল বলে প্রথমবার বন্ধু দিদি জেনেছে এগুলো, না সামনে থেকে দেখেছে বিষয়টা আলাদা, যে মাছটা ওইভাবে পড়ে গেছে কষ্ট পাচ্ছে। তা বলি কি, বন্ধু দিদি কি কোনোদিনও মাছের দোকানে যায়নি? সেখানে তো গোটা মাছ কেটে কেটে পিস করে করেই দেওয়া হয়, নাকি গোটা মাছ নিয়ে এসে গোটাই রান্না করা হয়? কোনোটা তো নয়।
মানে বন্ধু দিদির এই উদ্ভব কথাগুলো আমার একটু কেমন জানি লাগছিল। যাই হোক, তবুও তার ভেতরে একটা সফট কর্নার, নরম হৃদয়, অতিরিক্ত নরম হৃদয় বলেই তার স্বামীকে সে প্রভু, প্রভু থেকে সোনা, সোনা থেকে সন্তায় কনভার্ট করেছে, যাতে হাতছাড়া না হয়, বুঝতে পেরেছো? যাই হোক, নরম হৃদয়ের আরও অনেকগুলো আমি তোমাদেরকে উদাহরণ দেবো। এতটা নরম হৃদয় আমাদের বন্ধু দিদির, একটা মাছের কষ্ট সহ্য করতে পারেনি বলে মাছটাকে সে খেতে পারেনি, যেই মাছটাকে তার স্বামী ধরে নিয়ে এসেছে, বুঝতে পেরেছো? যাকে যত্ন করে বন্ধু দিদি আগের দিন সারা রাত বাথরুমের মধ্যে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছে, পরের দিন তাকে মানে বাতিল করে দিয়ে বাড়িটাকে উদ্ধার করেছে। যাই হোক, তো সেই বন্ধু দিদি যে কিনা একটা মাছের কষ্ট সহ্য করতে পারে না, সেখানে একজন ভিউয়ার্স তার ইমোশন নিয়ে তার বাচ্চাটাকে নিয়ে তার বাড়িতে দেখা করতে গিয়েছিল। সেটা তার পছন্দ নাই হতে পারে, তার ফ্যামিলি পার্সনদের পছন্দ নাই হতে পারে, পছন্দ হয়নি, ঠিক আছে, তাকে নিশ্চয়ই যেটুকু বলার বলে দিয়েছে, সে নিশ্চয়ই রোজ আসবে না, আর হয়তো আসবে না। কিন্তু সেটা নিয়ে এত বেশি পরিমাণে এখানে মানে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে এত নিন্দে করা থেকে শুরু করে একটা ভিউয়ার্সকে অপমান করতে গিয়ে অগণিত লক্ষ লক্ষ ভিউয়ার্সদের উদ্দেশ্যে অপমান ছুড়ে দেওয়া ভিউয়ার্সদেরকে, সে তো বলেনি যে এইভাবে যে এসেছিল সেই দানব, সে বলেছে যে আসবে আমি তো জানি না সে মানুষরূপী ভগবান হবে না মানুষরূপী দানব হবে, মানে যে আসবে প্রত্যেকটা মানুষকে আর কি দানবের সঙ্গে তুলনা করলো। যে কিনা একটা মাছের কষ্ট সহ্য করতে পারে না, সে একটা জলজ্যান্ত মানুষ, সেই মানুষকে দিনের পর দিন অপমান করেই গেছে, এখনো করে যাচ্ছে, অগণিত মানুষকে অপমান করছে, সেটা সে সহ্য করতে পারে, তাই না? ওদিকে সে দেখায় তার হৃদয়টা কতটা সফট, কতটা নরম, কতটা মানে আন্তরিকতার সঙ্গে সে প্রত্যেকটা জিনিসকে দেখে। বন্ধু দিদি সেটাই বোঝাতে চাইলো, তার ওই নরম হৃদয়ের কথাটা এখানে তুলে ধরতে চাইলো। সত্যি আজকে তোমরা কমেন্ট সেকশনগুলো একটু দেখো, বহু মানুষ বলেছে এই বন্ধু দিদিকে উন্মাদ, পাগল, সাইকো, বহু কিছু বলেছে। অ্যাকচুয়ালি তাই, ভিডিওর মধ্যে তার এখনকার অ্যাক্টিভিটিস টোটালটা ইন্ডিকেট করে সে টোটাল সাইকো। সত্যি তার মেন্টালি প্রবলেম আছে, আর মেন্টাল প্রবলেমটা না অন্য অন্য কোনো জায়গা থেকে না, তার ভেতরে মানে ফ্যামিলির ভেতরে না তার একটা সাংঘাতিক প্রেশার আছে, যেটা সে ভিডিওতে এক্সপ্লেন করতে পারে না, কিন্তু তার বহিঃপ্রকাশ চলে আসে ভিডিওর মধ্যে। মানে তার উপরে একটা প্রেশার ক্রিয়েট করা হয়, সে যতই এখানে দেখানোর চেষ্টা করুক সোনা তাই না, সনটাই তাই না, অ্যাকচুয়ালি ওই সোনা সনটাইতে স্যাটিসফাইড নয়, মানে তাকে সেই জায়গা দেওয়া হয় না, বা এমন কোনো কিছু আছে যেটা তার মধ্যে সবসময় এফেক্টেবল, মানে এফেক্ট করে বলে সে না কি বলবে কি বলবে না, মানে ভুল ভাল বলে ফেলে, মানুষকে মানে বিব্রত হয়ে বলে ফেলে। সেদিনের যে ঘটনাটা ভিউয়ার্স দিয়েছিল সেটাও কিন্তু সে ইচ্ছা করে বলতে চেয়েছে এমন না, হ্যাঁ সে রূপ সে প্রচণ্ড রুড, সে রুড বিহেভ করে, সে মানুষজন পছন্দ করে না, নিজেকেই বেশি মানে নিজে একা থাকতে ভালোবাসে, নিজেদের ওই তিনজনকে নিয়ে থাকতে ভালোবাসে, স্বার্থপর, নিজেরটুকু বোঝে। কিন্তু তারপরেও এত বছর ধরে এই জায়গাটাতে আছে তো, এটা তো তার প্রফেশন, তো এইখানে সে ডিরেক্টলি ভিউয়ার্সকে কিন্তু অপমান করতো না। যদি করতো, রাস্তাঘাটে ভিউয়ার্সদের সঙ্গে দেখা হলে আমরা দেখেছি তার ক্যামেরাতে নেওয়া, তার সঙ্গে কথা বলা, এগুলো কিন্তু সে করে। তো ডিরেক্টলি তার কিন্তু সেই উদ্দেশ্য ছিল না। সে পছন্দ করে না তার বাড়িতে কেউ যাক, সে পছন্দ করে তোমরা দেখো, তার বিনিময়ে পয়সা পায়, সে শুধু পয়সাই পছন্দ করে, কারণ তার প্রভু পয়সাটাই চায়, পয়সাটা চায় বলেই অ্যালাউ করেছে যে ঠিক আছে তুমি এগুলো এইভাবে করো, কিন্তু কেউ যেন না আসে, আমার বাড়িতে যেন কেউ না আসে। এবার সে কিন্তু ইন্টেনশনালি এটা করতে চায়নি, তার ভেতরে তার ফ্যামিলি পার্সনরা যারা আছে, বিশেষ করে তার প্রভু, তার উপর এমন প্রেশার ক্রিয়েট করেছে যে সে কিন্তু ভিডিওতে এই কথাটা বলতে বাধ্য হয়েছে। এবং এই কথাটা কিন্তু যেদিন এই ঘটনাটা ঘটে, যেদিন অশান্তি হয়, সেদিন সম্ভবত ভ্যালেন্টাইন্স ডে ছিল, ফ্রাইডে ছিল, শনিবার সে ভিডিও করে না, শুক্র শনি ভিডিও করে না, তার ভিডিও সোমবার দিন বোধহয় সম্ভবত সোমবার বা মঙ্গলবার সে ভিডিওতে এই কথাটা বলেছে। মাঝখানে সে দুটো দিন কিন্তু ভিডিও দিয়েছে, সেই ভিডিওতে এই কথাটা বলেনি, কারণ এটা নিয়ে তাদের মধ্যে কনভারসেশন চলছিল যে না বলবো না, কিন্তু তাকে প্রেশার দেওয়া হয়েছে বলতেই হবে, বলতেই হবে, কারণ আমার বাড়িতে যেন ফার্দার কেউ না আসে। তারপরে সে ফাইনালি এই কথাটা বলেছে এবং যখন সে বলছিল তখন দেখাই মানে তাকে দেখে বোঝাই যাচ্ছিল সে ভীষণ অবসেস ছিল, বুঝতে পেরেছো? মানে সে মানে ভেতর থেকে কোথাও আহুত ছিল যে এই কথাটা তাকে বলতে হচ্ছে তার ইচ্ছের বিরুদ্ধে, কারণ ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু বলা হলে বা তাকে দিয়ে বলানো হলে বা করানো হলে যেটা হয়, সে নিজেও পছন্দ করে না, কিন্তু তারপরেও সে হয়তো বলতে চায়নি, তাকে প্রেশার ক্রিয়েট করে বলানো হয়েছে, কারণ তার প্রভুটি বাড়িতে কেউ আসুক পছন্দ করে না, একা চলা মানে একা থাকতেই বেশি পছন্দ করে, যেটা বোঝা যায়, কারণ তাদের রিলেটিভসরাও তাদের বাড়িতে আসতে দেখি না, কোনো রিলেটিভসরাও তার বাড়িতে আসে না অকেশন ছাড়া। কারণ যেমন আমাদের সাধারণত ফ্যামিলিতে কী হয়, রিলেটিভসরা প্রায় আসে, আধ ঘন্টা এক ঘন্টার জন্য হলেও আসে, আশেপাশে তো থাকে অনেক রিলেটিভসরা, হয়তো দেখা গেল 7 দিনে দুদিন আসলো, দেখা করে গেল যাতায়াতের পথে। শুধু অকেশন হলেই কি আসে? অকেশন হলে সবাই এক জায়গায় হয়, দূরে রিলেটিভসরাও আসে, কিন্তু আশেপাশে তো রিলেটিভসরা থাকে, তো তারা তো আসে, কিন্তু এর বাড়িতে কাউকে আসতে দেখা যায় না, তাই না? কিন্তু এ বোঝানোর চেষ্টা করে, মানে এরা ভীষণ ভালো। যাই হোক, এটাই হচ্ছে গল্প। যার ভেতরটা তো নরম হবে, যে কিনা একটা মাছের কষ্ট সহ্য করতে পারে না, সে অগণিত মানুষকে অপমান করতে পারবে না, অপমান করতে পারে না। এটা থেকে এটাই প্রমাণিত যে তার মুখ আর মুখোশ দুটো আলাদা। তার ওপরটা যেটা দেখছো সেটা হচ্ছে মুখোশ, ভেতরটা হচ্ছে মুখ। মাঝে মাঝে সেই স্বরূপটা এখানে বেরিয়ে আসে, আর যে স্বরূপটা বেরিয়ে আসে সেই স্বরূপটার পেছনে অনেকটা ক্রেডিট হচ্ছে তার এই প্রভুর, কারণ একটা সাংঘাতিক প্রেশার তার উপরে দিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? যাই হোক গেল। আরও একটা জায়গা সব থেকে বেশি আশ্চর্য লাগলো আমার এই বন্ধু দিদির কথায়, সেটা হলো সে বলল তার যখন পোষ্যটি, এর আগের পোষ্যটি মারা গেছে আর কি, তখন তার মেয়েটি তাকে এরকম ডাক্তারের কাছ থেকে যখন নিয়ে আসছিল, কোলে করে নিয়ে আসছিল, পা দুটো নিচে ঝুলছিল। ওটা দেখে তার মনে হচ্ছে সবার আগে যে আমি আর কোনোদিনও মাটন খাবো না, কারণ এইভাবেই তো পা দুটো ঝোলানো থাকে। ওই পরিস্থিতিতে একটা পোষ্য আমার সন্তান সমতুল্য, তাকে তো সেভাবেই মানুষ করি, আমার পোষ্যটা নেই, চলে গেছে, আমি তখন ওই মাটন পশু এইভাবে ঝোলানো থাকে, আমি আর খাবো না, এটা মনে আসবে না আমার ভেতরে সেই কষ্টটা আসবে যে আমি আর একটু পর থেকে একে ছুতে পারবো না, দেখতে পারবো না? কোনটা? একটু আগে উদারতার উদাহরণ দেখিয়েছে, একটা মাছের কষ্ট সহ্য করতে পারেনি, তার ওই একই জায়গায় মানে কয়েক সেকেন্ডের মধ্যেই যখন এই কথাটা বললো, কয়েক সেকেন্ড পরেই যে তার পোষ্যটি চলে গেছে এবং সেই পোষ্যটির পা দুটো দেখে তার ওই কথাটাই মনে এসেছে। আবার বলছি, আপনারা কেউ এটা দেখে মানে আপনারা খাবেন না এটা ভাববেন না, এটা আমার মনে হয়েছে। তার ওই তখন ওই মাটন খাওয়ার কথাটাই মনে এসেছিলো, মানে সেই উদারতা থেকে মানে পিণ্ডি চটকে বেরিয়ে এসেছে তার স্বরূপটা, এটাই বলতে পারি। এই হচ্ছে আমাদের বন্ধু দিদির ক্যারেক্টার, বন্ধু দিদির হোল ফ্যামিলির ক্যারেক্টার। যাই হোক, বন্ধু দিদি উড়নি ক্যারি করতে পারে না, ঘাড়ে প্রবলেম আছে, ব্যাগ ফ্যাগ ক্যারি করতে পারে না, তাই জন্য একটা ওপরে জ্যাকেট টাইপের একটা জিনিস কোট অনলাইনে অর্ডার করেছে ফ্রি সাইজে, যদিও সেটা একটা আর কি ছোটো হয়ে গেছে, মানে টাইট হচ্ছে, সেটা চেঞ্জ হবে। যাই হোক, ভালো লাগলো, বন্ধু দিদি অর্ডার করেছে, সেটা পরবে, ভালো লাগলো। কিন্তু এই যে ম্যাক্সিমাম জিনিস বন্ধু দিদিকে দেখি না অর্ডার করে, অনলাইনে অর্ডার করে আনে, মানে আমাদের ক্ষেত্রে আমরা অনলাইনে নিই না যে একেবারে তা নয়, তবে সব কিছু অনলাইনে আমরা কিনি না। অনলাইনে এমন জিনিস কিনি যেটা অনলাইনে কিনলে বেশি সুবিধা হবে, সেটা হয়তো অফলাইনে সবসময় মানে অফলাইনের থেকে অনলাইনে আমরা বেশি সুবিধা পাবো, সেরকম জিনিস কিনি। কিন্তু ম্যাক্সিমাম জিনিস আমরা দোকানে গিয়ে দেখে শুনে কিনতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। বন্ধু দিদির ক্ষেত্রে দেখি সেই জিনিসটা খুব কম দেখি, মানে ওই সবাই মিলে হাজব্যান্ড ওয়াইফ মিলে কোথাও গিয়ে শপিং করা, মার্কেটিং করা, এটা আবার একটু কম দেখি। অনলাইনে যেটা প্রয়োজন সেটা দেখি অনলাইনেই আসে। যাই হোক, এটা যার যার নিজস্ব চয়েস। তবে এখান থেকেও তাদের ওই রিলেশনটা কিছুটা বোঝা যায়, যতই সোনা সন্টাইতে কনভার্ট হোক না কেন, রিলেশনটা কিছুটা বোঝা যায়। যাই হোক, বন্ধু দিদি আবার বললো তার প্রভুকে আজকাল একটু ইয়াং লাগছে ওই গেঞ্জিটা পরলে। হ্যাঁ, ইয়াং লাগছে, মানে স্ত্রীর কাছে তার হাজব্যান্ডকে সবসময় ইয়াং লাগে, এটা নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই। তবে আমার বলার আছে, এটা শোনার পর প্রভু আবার একটুখানি সিঁড়ির রেলিংটা ধরে একটু পোজ দেওয়ার চেষ্টা করলো, খেয়াল করেছো তোমরা? একটু খেয়াল করো, প্রভু আবার ক্যামেরার সামনে একটু হিরো হতে চাইলো, প্রভু থেকে হিরো। যাই হোক, গেল এগুলো তো সবটুকু তোমাদের সামনে আমি ক্লিয়ার করলাম যে বন্ধু দিদির যে হৃদয়, সহৃদয়, সেই সহৃদয়ের আসল রূপটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম যে অ্যাকচুয়ালি রূপটা কি। তারপরে বন্ধু দিদি দেখালো তার বাড়িতে মাটন হয়েছে, অনেকগুলো দিন পরে বন্ধু দিদি মাটন খাবে, ফাইনালি দেখবে মাটনটা সে খেতে পারে কি না। যাই হোক, খেতে পেরেছে কি না সেটা আমরা জানি না, সেটা আমরা দেখিনি, সেটা শুধুমাত্র অফ ক্যামেরাই হয়েছে, অন ক্যামেরা আসেনি। তবে বন্ধু দিদিকে অনেকে আবার সাজেস্ট করেছে যে কোটটা কিনেছো গরমে ক্যারি করার জন্য, যেটা পরে তুমি ক্যারি করতে পারবে, তোমার জন্য সুবিধা হবে, সেরকম কয়েকটা কোট তোমার মেয়েকে পরার জন্য বলেছে। কারণ তোমার মেয়ে যেসব ড্রেস পরে সেটা ভিউয়ার্সদের দেখতে ভালো লাগে না। তো এখনকার দিনে ড্রেস নিয়ে কোনো ইয়ে নেই, মানে সবাই সবার নিজস্ব ইচ্ছে মতো ড্রেস পরতেই পারে। তাছাড়া এই ধরনের ড্রেস মেয়েরা পরে, আমি সেটা নিয়ে কোনো খারাপ কিছু বলবো না, পরে। তবে শুধু একটা কথাই বলবো, একটা সোশ্যাল প্ল্যাটফর্ম তো, এখানে সব ধরনের মানুষ আর কি বিলং করে, সব ধরনের মানুষই একটা ভিডিও দেখে। তো সেই জায়গা দাঁড়িয়ে কিছু সংখ্যক মানুষের হয়তো এই ড্রেসগুলো ভালো লাগে, কারণ তারাও এই সমস্ত ড্রেসে কমফোর্ট পরে, বাড়িতে যেহেতু পরছে বাড়িতে কমফোর্ট। আবার কিছু সংখ্যক মানুষ আছে যাদের ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে আমি বন্ধু দিদিকে শুধু একটা কথাই বলবো যে বন্ধু দিদি, ভিউয়ার্সরা এর আগেও তোমার মেয়ের এই ড্রেস নিয়ে অনেক কমেন্টস করেছে, আমি দেখেছি। তারপরেও ইচ্ছাকৃত তুমি এই জিনিসগুলোকে ক্যামেরার সামনে তুলে ধরো। যখন ড্রেসটা পরা থাকবে তখন মেয়েকে ক্যামেরার সামনে আনবে না, আর যখন আনবে হয় ওপরে একটা কোট টাইপের কিছু পরলো বা উন্নি টাইপের কিছু নিয়ে আসলো সামনে, তাহলে তো আর কথা হয় না, তাহলে তো আর এই নেগেটিভ কমেন্টসগুলো শুনতে হয় না বা দেখতে হয় না, তাই না? ওইটুকু সময়ের জন্য, কয়েক সেকেন্ড তো, সবসময় তো আর তোমার মেয়ে ক্যামেরার মধ্যে থাকছে না, এটুকুই। আর সত্যি ড্রেসগুলো একটু অড, কারণ মেয়ে তখন বড় হচ্ছে, একটু অড, বাড়িতে যতই পড়ুক একটু অড, অনেকেরই চোখে বাঁধে। যাই হোক, যেটা বলার বললাম। এবার তোমাদের ফাইনালি বলবো, অনেকেই কমেন্টস করেছিলাম, দেখেছি বন্ধু দিদি যেদিন ঘুরতে যাওয়া ফাইনালি মানে অ্যানাউন্সমেন্ট করেছিল, তোমরা সবাই বলেছো এ প্রত্যেকবার পুরী যায়, পুরীতেই যাবে। ফাইনালি আজকে বলে দিলে, মানে আজকে না কালকের ভিডিওতে, যে হ্যাঁ পুরী যাবে, হোটেল পাচ্ছে না, টিকিট কাটা হয়েছে, আসার টিকিটটা কনফার্ম হয়েছে, যাওয়ার টিকিটটা কি ডিসব্যালেন্স, বন্ধু দিদি ভুলে গেছে যাওয়ার টিকিটটা কি জানি। তারপরে মেয়েকে জিজ্ঞেস করলো কি জানি হয়েছে আমাদের যাওয়ার টিকিটটা, তখন বললো যে যাওয়ার টিকিটটা, মেয়েটি বললো ডিসব্যালেন্স। তখন বন্ধু দিদি বললো যা ডিসব্যালেন্স নাকি, এরা তো আবার আমাকে অশিক্ষিত বলবে। তারপরে মেয়েটির মনে পড়লো যে না, এটা ওয়েটিংয়ে আছে। হতেই পারে অনেক সময় অনেক কিছু আমাদের মনে থাকে না, কিন্তু ডিসব্যালেন্স আর ওয়েটিং দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আর মনে থাকে না মিন্স তার মেয়ে অন্তত এই ওয়েটিং ট্রেনের ক্ষেত্রে টিকিট কাটার ক্ষেত্রে এগুলো মনে হয় কিছু নর্মাল ওয়ার্ড আছে যেগুলো সবার মনে থাকে। আর মেয়েদের থাকা উচিতই, কারণ সেই জেনারেশনের মেয়ে, বাচ্চা মেয়ে পড়াশোনা করছে, মায়ের ভুল হতে পারে, আমাদের ভুল হতে পারে, দু এক সময় কিছু ওয়ার্ড না পেটে আসে তো মুখে আসে না, দেখবে মনে আসে না। তো সেটা ইংলিশটা না বলে বাংলাটাও বলা যেতে পারতো যে টিকিটটা এখনও তখনও কনফার্ম হয়নি বা কি বলে ওটাকে অনিশ্চয়তার মধ্যে আছে, এরকমভাবে বলা যেত, কিংবা ওই জায়গাটুকুকে এডিট করা যেত। কারণ বন্ধু দিদির ভিডিওতে প্রচুর কাট, প্রচুর জায়গায় কাট, তো কাজ যখন এডিট যখন হচ্ছে ভিডিও, ওই জায়গাটা ওই ডিসব্যালেন্স জায়গাটাকে এডিট করে দিলেই হতো। একটা আবার নিজেই বলছে এই এরা এমনিতেই বলবে অশিক্ষিত, এখান থেকে প্রমাণ হয়ে গেল তুমি যে অশিক্ষিত বন্ধু দিদি, ওই নাইন ওর গন্ডি বোধহয় পার করেছিলে এখান থেকে। কারণ ট্রেনের টিকিট ডিসব্যালেন্স হয়, ট্রেনের টিকিট ডিসব্যালেন্স হয় না, তুমি মেন্টালি ডিসব্যালেন্স। তোমার মেয়েটিও সেটা বললো ডিসব্যালেন্স, তাই না? তারপরে বললো ওয়েটিংয়ে আছে। যাই হোক, ওই জায়গাটা এডিট করলেই মনে হয় ভালো হতো। অনেক সময় আমরা অনেক কথা আমাদের বেরিয়ে যায়, অনেক সময় অনেক কথা বেরিয়ে যায়। আমরা তখন ওটা যখন আমরা ভিডিওটা তো পোস্ট করবো তার আগে তো দেখবো যে ভিডিওটা ঠিকঠাক আছে কিনা, ওই জায়গাটা এডিট করবো। মানুষ আমরা, আফটার অল ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু বন্ধু দিদি ইচ্ছাকৃত এইগুলোকে ভিডিওর মধ্যে রাখে, যেহেতু একটু বেশি করে চর্চায় থাকতে পারে, ইচ্ছাকৃত যেটা ভিউয়ার্সরা বারণ করে বন্ধু দিদি ইচ্ছা করে সেই জিনিসটাই এখানে তুলে ধরে। প্রত্যেক দিন আমি দেখেছি, যে কদিন ধরে বন্ধু দিদিকে দেখছি, আর প্রত্যেকটা দিন ভিউয়ার্সদেরকে ঠেস মেরে কথা বলাটা এর একটা স্বভাব, মানে অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রত্যেকটা দিন ঠেস মেরে কথা বলবে। এই আমিষ নিরামিষ নিয়ে যে যে ক্লারিফিকেশান দিল, এই ক্লারিফিকেশানগুলো পুরো যুক্তিহীন। প্রত্যেকে মানুষ, প্রত্যেকের লাইফে এগুলো ঘটে, প্রত্যেকেই ওরকম ইয়েতে যায়, সায়েন্স ল্যাবে যায়, রাস্তাঘাটে দেখে, এরকম সোশ্যাল মিডিয়ার সঙ্গে ইনভলভ, তারা এই ধরনের উদ্ভব জিনিস দেখে। নতুন করে বলে মানে এটাতে আমার খারাপ লাগে সেটা বোঝাতে গিয়ে আমার মনে হয় নিজেকে বেশি হাসির খোরাক তৈরি করে ফেলেছে। হ্যাঁ, কিছু জিনিস আমার খারাপ লাগে, আমি কিছু জিনিস দেখলে আমি সেটা নিতে পারি না, এটা একরকম। কিন্তু যে বললো যে আমি তখন আমার ওই কিছুদিনের জন্য কয়েক মাস, তারপর আমার এটা স্টে করে না, আমি আবার খেতে পারি, এই জায়গাটা খিল্লি হয়ে গেল। বুঝতে পেরেছো? বুঝতেই পারলাম না জিনিসটা। বন্ধু দিদি কি কষ্ট থেকে, মানে কষ্ট লাগে পশু হত্যায়, নাকি বন্ধু দিদির ঘৃণা লাগলো, নাকি বন্ধু দিদির ভালোবাসা জাগলো, নাকি বন্ধু দিদির মানসিক সমস্যা আছে, কোনোটাই এখানে ক্লিয়ার হলো না। যাই হোক, আমিষ নিরামিষ বোঝালো। তোমরা কেন এত প্রশ্ন করো বন্ধু দিদিকে? বন্ধু দিদি যখন ইচ্ছা হবে আমিষ খাবে, যখন ইচ্ছা হবে নিরামিষ খাবে, তার লাইফ তার ইচ্ছে, সবটাই তার উপরে। এত প্রশ্ন তোমরা করো না। আর তোমাদের আশা করি আমি বোঝাতে পেরেছি আমাদের বন্ধু দিদির অ্যাকচুয়ালি রূপটা। তো আমি যে কটা ভিডিও করেছি ভেতরে কিছু জিনিস তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আজকেও চেষ্টা করলাম। ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। টাটা।